আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষে যাদের গণিত ডিপার্টমেন্টের Numerical Analysis সাবজেক্টটি রয়েছে, আমরা এর আগের ভিডিওতে তোমাদের ক বিভাগের যে আমাদের পেইড সাজেশনটা ছিল আমি তোমাদেরকে দিয়েছিলাম। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে খ বিভাগের যে পেইড সাজেশনটি রয়েছে আমি তোমাদেরকে ফ্রি করে দিব। দেখো, তো আমাদের খ বিভাগে রয়েছে কোশ্চেন রয়েছে তিরিশটি প্রশ্ন রয়েছে এ প্লাস সাজেশনে, আর যেটা শুধু পাঁচ সাজেশন রয়েছে, তো পাঁচ সাজেশনে কয়টি করে প্রশ্ন রয়েছে দেখো, পাঁচ সাজেশনে আমাদের প্রশ্ন রয়েছে চোদ্দটি প্রশ্ন রয়েছে। তো তোমরা এই চোদ্দটি প্রশ্ন পড়লে ইনশাল্লাহ তোমরা পাশ করতে পারবে। আমি আরেকটু তোমাদেরকে ইনশোর করে দেই, মনে রাখবে Numerical Analysis সরাসরি অঙ্কগুলো কমন আসবে না। আমি যে থিওরিগুলো রেখেছি এই থিওরিগুলো তুমি সরাসরি কমন পাবে। আর এছাড়াও আমি উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দিব, তাই ম্যাথগুলো তোমাদেরকে অঙ্কের নিয়মটা আয়ত্ত করতে হবে, অঙ্কের নিয়মটা সরাসরি কমন পাবে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি। তো এখানে রয়েছে দু হাজার বিশ সাল থেকে চার পাঁচ ছয় সাত আট, এই হচ্ছে পাঁচটা প্রশ্ন রয়েছে বিশ সাল থেকে। এই পাঁচটা প্রশ্ন পড়লে ইনশাল্লাহ হবে। তো আমরা উত্তরগুলো দেখে নিব। উত্তরগুলো আমাদের এখানে দেখো, আমার কাছে তুমি অনার্স ফার্স্ট ইয়ার থেকে অনার্স ফার্স্ট ইয়ার থেকে মাস্টার শেষ বর্ষ পর্যন্ত শর্ট সাজেশনগুলো তুমি পাবে। দেখো এখান থেকে তৃতীয় বর্ষের ফোল্ডারে গেলে আমাদের কাছে তৃতীয় বর্ষের numerical, complex, differential geometry, mechanics, linear programming, তো এই বিষয়গুলো তোমরা শর্ট সাজেশনগুলো পাবে। ইতিমধ্যে দুইটা সাবজেক্ট পরীক্ষা হয়েছে, অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা এবং রিয়াল অ্যানালাইসিস। আমাদের সাজেশন থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল। তো চলো আমরা দেখে নিচ্ছি সাজেশনটাতে। আমরা এখান থেকে প্রবেশ করবো সাজেশনে। তো সাজেশন প্রথমে রয়েছে শুধু পাস করার জন্য আর এ প্লাসের জন্য সাজেশন। তো এরপর রয়েছে সাজেশন উত্তরে। তো আমরা উত্তর থেকে মূলত দেখবো, একটা করে উত্তর দেখব। দেখো আমাদের শুধু পাস সাজেশনের জন্য বিশ সালের চার নম্বর প্রশ্নটি রয়েছে। আমরা বিশ সালে এখানে প্রবেশ বিশ সালে প্রবেশ করে খ বিভাগে আমরা প্রবেশ করব। দেখো এখান থেকে দুই থেকে নয় তোমার যেটা প্রয়োজন, তোমার এখান থেকে কত নম্বর এখানে চয়েস করলাম আমরা প্রথমে চার নম্বর প্রশ্নটি। সো আমরা চার নম্বর প্রশ্ন আমরা চলে যাচ্ছি এখান থেকে। দেখো এই যে চার, চারে টাচ করে দিলে আমাদের সরাসরি গুগল ড্রাইভে চার নম্বর যে প্রশ্নটি রয়েছে তা ওপেন হয়ে যাবে। আমি আরেকবার বলে দিচ্ছি, তোমরা যদি আমার কাছ থেকে এই পেইড সাজেশনটা উত্তর সহকারে পারচেস করতে চাও তাহলে আমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে সবগুলো সাবজেক্ট তুমি কিন্তু পারচেস করতে পারবে। তো চলো আমরা দেখে নিচ্ছি উত্তরটি। প্রথম প্রশ্নটি হচ্ছে, দেখো এই প্রশ্নটা দু হাজার আঠারো সালে এগারো খতে এসেছিল, বিশ সালে চার নম্বর প্রশ্ন হিসেবে এসেছিল। ল্যাংরাজের অন্তর্বর্তন সূত্র ব্যবহার করে রুট একশো পঞ্চান্ন এর মান নির্ণয় করার জন্য এখানে আমরা দিয়েছি। দেখো বোর্ড বই থেকে উত্তর রয়েছে। এই যে ওই অঙ্কগুলোর নিয়মটা পরিবর্তন করে আসতে পারে, তাই অবশ্যই তোমাকে নিয়ম আয়ত্ত করার জন্য আমি কিন্তু তাগিদ দিচ্ছি।
তো এভাবে তুমি কিন্তু সবগুলো উত্তরগুলোই পাবে। তো এছাড়াও খ বিভাগে যে আমাদের এ প্লাস সাজেশনটি রয়েছে, আমরা শুধু পাঁচ সাজেশনে তো বললাম পাঁচটা প্রশ্ন, তাহলে চার পাঁচ ছয় সাত আট আর নিউমেরিক্যাল অ্যানালাইসিসের আর এ প্লাস পাওয়ার জন্য তিন নম্বর প্রশ্ন এবং নয় নম্বর প্রশ্নটা এক্সট্রা করে পড়তে হবে। উনিশ সাল থেকে তোমাকে তিন পাঁচ ছয় নয় এই চারটা প্রশ্ন পড়তে হবে উনিশ সাল থেকে তিন পাঁচ ছয় নয়। আর শুধু পাশ করার জন্য যারা পাশ করতে চাও শুধুমাত্র তিন এবং ছয় এই দুটো প্রশ্ন পড়লেই হবে। তো আমরা যেমন যেমন দেখাচ্ছি এভাবে তুমি কিন্তু পাবো। উনিশ সালের তিন নম্বর প্রশ্নের সলিউশন কিভাবে পাবা, দেখো আমাদের একটু ব্যাগে আসি। ব্যাগে আসার পর দেখো উনিশ সালে আমরা চলে আসবো, এই যে উনিশ সালে চলে আসবো। তো উনিশ সালে খ বিভাগে আসলে তিন নম্বর প্রশ্নটি আমরা কিন্তু দেখতে পারবো। এখান থেকে তিন নম্বর আমরা টাচ করে দিব, তাহলে আমাদের সামনে তিন নম্বর প্রশ্নটা কিন্তু ওপেন হয়ে যাবে। সো আমি একদম সাজিয়ে গুছিয়ে আমি কিন্তু রেডি করে ফেলেছি এই সাজেশনটি। তোমরা যারা পারচেস করতে চাও আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলেই কিন্তু পেয়ে যাবা। সো দেখো এই যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি হচ্ছে খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখো এই প্রশ্নটি চোদ্দ সালের চোদ্দ নম্বরে, ষোলো সালের চার নম্বরে, সতেরো সালের বারো নম্বরে, উনিশ সালের তিন নম্বরে, একুশ সালের চার নম্বরে কিন্তু প্রশ্নটি এসেছিল। এই প্রশ্নটি বিভিন্ন আঙ্গিকে কিন্তু আসে। দেখো এখানে যে বারো এবং তিন নম্বর প্রশ্ন হিসেবে এসেছিল, এখানে আমি একটু অ্যানালাইসিস করে এখানে প্রশ্নটি যে চার ভাবে প্রশ্নটি আসতে পারে আমি এখানে চার রকমে এখানে তোমাদেরকে কিন্তু ইনক্লুড করে দিয়েছি। দেখো চার রকমের মধ্যে এখানে যে একুশ সালে চার নম্বর প্রশ্ন হিসেবে এই প্রশ্নটা এসেছিল, ঠিক আছে, একুশ সালে চারে এই প্রশ্নটি এসেছিল। আর তাই একুশ সালে যেমন সতেরো উনিশ একুশে আসছে, তাই এই সালে এই প্রশ্নটি কিন্তু আসবে না, যে দুই নম্বর প্রশ্নটি আসছে এটা আসবে না, কিন্তু আসবে। এটা যদি আমরা বাদ দেই তাহলে উপরে আরেকটি প্রশ্ন থাকে, সতেরো সালে বারোর এক নম্বর হিসেবে এসেছিল, চোদ্দ সালে চোদ্দোর একে এই প্রশ্নটি এসেছিল, আর ষোলো সালে চার নম্বরে এসেছিল। তাই অনেকে চাইলে তুমি এই প্রশ্নটা স্কিপ করতে পারো, কারণ যেহেতু একুশের চার নম্বরে প্রশ্নটি এসেছিল তুমি চাইলে স্কিপ করতে পারো, কিন্তু এই প্রশ্নটি যেহেতু বারবার আসে এজন্য আমার সাজেশনে কিন্তু এই প্রশ্নটি আমি রেখেছি। দেখো উত্তর সহকারে একদম ডিটেলসই রয়েছে, যা অন্য কোথাও তুমি কিন্তু পাবে না, ঠিক আছে। আমি যে কয় রকম ভাবে আসতে পারে প্রত্যেকটা এখানে ইনক্লুড করে দিয়েছি, ঠিক আছে। তো এরপরে উনিশ সাল থেকে দুটো প্রশ্ন আমাদের কাছে সলিউশন প্রত্যেকটাই পাবো, আমি জাস্ট একটা করে দেখে যাচ্ছি। এরপরে আঠারো সালে ছয় এবং সাত নম্বর দুইটা প্রশ্ন করতে হবে। আর যারা শুধুমাত্র পাশ করতে চাও তারা আঠারো সালের পাঁচ ছয় সাত, আমি আঠারো সাল থেকে একটা প্রশ্ন দেখাচ্ছি, ছয় নম্বরটা ধরে দেখাচ্ছি। আঠারো সালের ছয়, আমরা এখান থেকে একটু ব্যাগে চলে আসবো। আঠারো সালের ছয়, এখান থেকে ব্যাক, এই যে আঠারো সাল কাজ করে দেবো, এখান থেকে খ বিভাগে চলে যাব।
খ বিভাগের থেকে এখান থেকে আমরা ছয় নম্বর প্রশ্ন টাচ করে দিব। দেখো এখান থেকে আমাদের এই ছয় নম্বর প্রশ্নটা কিন্তু চলে আসলো। আমি এভাবে প্রত্যেকটা প্রশ্নই সাজিয়ে গুছিয়ে রেখেছি যাতে তোমরা তোমাদের জন্যই কিন্তু সাজানো হয়েছে এভাবে অনার্স ফার্স্ট ইয়ার থেকে মাস্টার শেষ বর্ষ পর্যন্ত। ঠিক আছে, দেখো এই প্রশ্নটি দু হাজার ষোলো সালের ষোলো ক আঠারো সালের ছয় নম্বর হিসেবে এসেছিল। রৈখিক সমীকরণ সমাধানের জন্য গাউসের জর্ডান পদ্ধতিটি আলোচনা করো, ষষ্ঠ অধ্যায়ের ছয় দশমিক তেরো নং প্রশ্নটি এটি। দেখো গাউস জর্ডান অপসারণ পদ্ধতি আমি সুন্দরভাবে এখানে দিয়েছি। দেখো এই প্রশ্নটি এই যে দেখো থিওরিটি মূলত এটা তোমাদের আসার সম্ভাবনা রয়েছে, উত্তর সহকারে দেখে নিলা, আর নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই তোমরা কিন্তু পেয়ে যাবা। ঠিক আছে, তো এরপর রয়েছে দেখো আঠারো সাল থেকে দুইটা প্রশ্ন, সতেরো সাল থেকে দুই তিন আর হচ্ছে নয়, এই তিনটা প্রশ্ন পড়তে হবে। আর এ প্লাসের জন্য সতেরো সাল থেকে দুই তিনের পাশাপাশি দুই তিন নয়ের পাশাপাশি তোমাকে পাঁচ ছয় এবং আট, এই এই হচ্ছে ছয়টা প্রশ্ন তোমাকে পড়তে হবে। এগুলো পড়লেই এনাফ। আচ্ছা, আমরা সতেরো সালের দুই নম্বর প্রশ্নটা দেখে নিচ্ছি। যেহেতু প্রত্যেক সাল থেকে একটা দেখাচ্ছি, তোমরা আমাদের পারচেস করলে আমরা এখান থেকে শুরু পাবে। আমরা ব্যাক করে সতেরো সালে চলে যাচ্ছি। সতেরো সালের দুই নম্বর প্রশ্নটি টাচ করে দিচ্ছে। দেখো সতেরো সালের দুই আমরা টাচ করে দিলাম। আচ্ছা, এই সতেরো সালের দুই নম্বর প্রশ্নটি আমাদের কাছে ওপেন হয়ে গেল। এই প্রশ্নটি দুই নম্বর প্রশ্নটি এটা কিন্তু একুশ সালে এসেছিল। এক টাইমে সতেরো সালে চোদ্দ সালের দশের প্রথম অংশ, সতেরো সালের দুই, উনিশ সালের দুই এবং একুশ সালে এসেছিল। এটি হচ্ছে F of x equal to রৈখিক সমীকরণের একটা বাস্তব মূল নির্ণয়ের জন্য দ্বি বিভক্তি পদ্ধতি আলোচনা করো। কেউ চাইলে সতেরো সালের দুই নম্বরটা যেহেতু একুশ সালের দুই এসেছিল তোমরা বাদ দিতে পারো। ঠিক আছে, এই প্রশ্নটি খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। তারপর আমি দিয়েছি সাজেশনে, কারণ আসার সম্ভাবনা রয়েছে, তোমরা চাইলে বাদ দিয়ে পড়তে পারো। আমি যেহেতু এ প্লাসের সাজেশন, আমি এ কারণে কিন্তু এই অংশটা অ্যাড করে দিয়েছি, সতেরো সালের দুই নম্বর প্রশ্ন হিসাবে এসেছিল। ঠিক আছে, তো এরপরে দুই তিন নয় পড়লে হবে, আর ষোলো সাল থেকে শুধু নয় নম্বর প্রশ্ন পড়তে হবে। আর এ প্লাস সাজেশনে ষোলো সাল থেকে দুই পাঁচ সাত এবং নয়। সো আমি এখান থেকে শুধু নয় নম্বর দেখাচ্ছি, ষোলো সালের নয়। তো আমরা এখান থেকে একটু ব্যাগে আসি, ব্যাক ব্যাক ব্যাক, আবারও ব্যাক, তাহলে ষোলো সালে চলে আসি, ষোলো সালের নয়। অর্থাৎ এখান থেকে আমাদের ক বিভাগের খ বিভাগের লাস্ট কোশ্চেন। তো এখান থেকে নয় নম্বর প্রশ্ন আমি টাচ করে দিব। নয় টাচ করে দিলে আমাদের কাছে কিন্তু এই সাজেশনটা চলে আসবে। আমি আরও একবার ইনশন করে দিচ্ছি, তোমরা যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন পারচেস করতে চাও আমাদের অফিসিয়াল নাম্বারে মেসেজ দিলে কিন্তু পেয়ে যাবা। ষোলো সালের যে নয় নম্বর প্রশ্নটি রয়েছে, দেখো এটা চ্যাপ্টার একের উনত্রিশ নম্বর সায়েন্স পাবলিকেশনের নিউটন র্যাপসন পদ্ধতির সাহায্যে রৈখিক সমীকরণ যে সমাধানের ম্যাথগুলো রয়েছে, এগুলো কিন্তু সরাসরি কমন আসার সম্ভাবনা কম, নিয়ম কমন আসবে। তাই তোমরা জাস্ট এই নিয়মের অঙ্কগুলো দেখে নিবা, যেন পরীক্ষা আসলে তুমি এই অঙ্কগুলো যেন তুমি করতে পারো। ঠিক আছে, তো এরপর আরেকটি রয়েছে পনেরো সাল থেকে শুধু আট নম্বর প্রশ্নটি দিয়েছি। আর এ প্লাস সাজেশনে পনেরো সাল থেকে দেখো পনেরো সাল থেকে রয়েছে দুই, তিন, সাত এবং আট নম্বর প্রশ্ন। আমি পনেরো সাল থেকে আট নম্বরটা তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি। পনেরো সালের আট, একটু ব্যাগে আসতেছি। পনেরো সালের এই যে আটে আমরা পনেরো সালে চলে যাব, একটু লোড নিবে খ বিভাগ, এরপরে হচ্ছে খ বিভাগের আট নম্বর প্রশ্ন টাচ করে দিচ্ছি, এই যে আট। দেখো তোমরা বারবার এই প্রশ্নগুলো তোমরা একটু রিভিশন দিয়ে নিবে। পনেরো সালের আট পরিবর্তিত অয়লারের যে পদ্ধতি রয়েছে খুবই খুবই ইম্পর্টেন্ট রয়েছে এই ম্যাথটি ম্যাথটি এটা চার আট দশ বারো তেরোতে এসেছিল, পঞ্চম অধ্যায়ের পাঁচ দশমিক দশ নম্বর থিওরি হিসেবে এসেছিল। দেখো প্রথম ক্রমে সাধারণ অন্তরক সমীকরণ সমাধানের জন্য অয়লারের পরিবর্তিত পদ্ধতির বর্ণনা দাও, এই প্রশ্নটি এসেছিল। দেখো উত্তরটাও তোমরা দেখতে পারলে, ঠিক আছে। তোমরা যারা সাজেশনটি পারচেস করতে চাও আমি আরেকবার বলবো আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, ঠিক আছে। আর এরপরে চোদ্দ সাল থেকে তিন আট পড়লে হয়ে যাবে। তো এই হচ্ছে খ বিভাগের আমাদের সম্পূর্ণ সাজেশনটি। তোমরা আমাকে যদি আমরা ফেসবুকে ফলো করে না থাকো, আমাদের এনও ডিগ্রি যে রয়েছে এখানে তোমরা ফলো দিয়ে রাখো। এখানে আমি সব ধরনের আপডেটগুলো অলরেডি করে ফেলেছি। আর এখানে কিন্তু পিকচার আকারে দেখো আমি এখানে পোস্ট করেছি প্রশ্ন নম্বর এক দুই আকারে, Numerical Analysis সবগুলো প্রশ্ন আমাদের যে শুধু পাঁচ সাজেশনটা রয়েছে সেটা এই গ্রুপে আমি পোস্ট করে দিয়েছি। আর ফেসবুকে আমার আইডিকে ফলো দিয়ে না রাখলে আমাকে আইডিকে ফলো দিয়ে রাখো, তো সব ধরনের আপডেটগুলো সবার আগে পেয়ে যাবা। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজ হচ্ছে razu academy bd, আমার নতুন পেজ, অবশ্যই তোমরা পেজটিকে লাইক এবং ফলো দিয়ে রাখবে।